নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এইটিনথ অক্টোবর, এই মাসের আঠেরো তারিখ রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি মিথুনের ঘর থেকে কর্কটের ঘরে কিন্তু পদার্পণ করেছে। বৃহস্পতির এই যে ট্রানজিট, বৃহস্পতির এই ট্রানজিট কিন্তু যে কোনো রাশির ক্ষেত্রে প্ল্যানেটরি প্রভাব বা স্টারের প্রভাবের ক্ষেত্রে আমূল পরিবর্তন সামনেটায় আনতে চলেছে। হয়তো সেই পরিবর্তনটা আমি অক্টোবর মাসে বুঝতে পারছি না, নভেম্বর মাসে হয়তো খানিকটা বুঝতে পারলাম, ডিসেম্বর মাসে হয়তো খানিকটা বুঝতে পারলাম, কিন্তু বৃহস্পতির এই পরিবর্তন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে মারাত্মকভাবে প্রভাব বিস্তার করতে চলেছে। এরকম একটা ভাইটাল সাবজেক্ট নিয়ে আমার অনেক আগে আলোচনা করা উচিত ছিল, আমি মেনে নিচ্ছি, কিন্তু যেহেতু আমার এখন চেম্বার চলছে এবং আমি বারবার ধরে বলেছি যে আমার প্রত্যেকটা মাসে আমার ছটা করে মূল চেম্বার থাকলেও আমার যে মানে আমন্ত্রিত যে চেম্বারের সংখ্যা সেটা কিন্তু পনেরো থেকে কুড়িটা, মিনিমাম পনেরোটা, ম্যাক্সিমাম কুড়িটা ছাড়িয়ে যায়। মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধা, মানুষের আস্থা, মানুষের বিশ্বাস, তাই জন্য এই পাহাড় পর্বত থেকে শুরু করে নদী থেকে শুরু করে গ্রামগঞ্জ থেকে শুরু করে অর্থ মানে ভারতবর্ষের আনাচে কানাচে, এটা নিজের মুখে বলার তো কোনো কিছু নেই, এটা মানুষ এতদিনে সবাই জেনে গেছে যে আমি তিরিশ দিনের মধ্যে প্রায় চব্বিশ থেকে পঁচিশ দিন কিন্তু চেম্বার করি। এটা মিথ্যে কথা নয়। কখনো কখনো দেখা যায় যে হয়তো দেখা গেল ছটা চেম্বারের মধ্যে কোনো চেম্বার স্যাক্রিফাইস করে দিতে হয় অন্য কোনো চেম্বার করতে মানে করতে করার জন্য। তাই জন্য আমার যে লক্ষ লক্ষ কোটি কোটি স্টুডেন্ট আছে তারা তো জানেই, ইভেন আমাকে যারা ফলো করে তারাও জানে আমার কিন্তু কোনো বিশ্রাম নেই। আমার এখনো কিন্তু চেম্বার চলছে, তারই মাঝে ইম্পর্টেন্ট সাবজেক্ট এইটা নিয়ে আমি বলছি না, আমার কত মানে মানে আমার কত কাজ পড়ে রয়েছে, সমস্ত কিছুকে ফেলে এই সাবজেক্টটা সম্পর্কে মানুষকে বলা প্রয়োজন। যখন আমার একটা চ্যানেল রয়েছে যেখানে যখন এত মানুষ আমার এত সাবস্ক্রাইবার, এত মানুষ আমাকে যখন ফলো করে তখন বলতে হবে, তাই জন্যই বলতে হচ্ছে। এবং ইম্পর্টেন্ট হচ্ছে আমার যে ইউটিউবের channel the power of astrology dot Sumanta G Chowdhury, এই ইউটিউবের চ্যানেল যেহেতু আমার রয়েছে, সোশ্যাল মিডিয়ার সাথে আমি যেহেতু যুক্ত যেভাবেই হোক, তাই জন্য আমি কিছু কিছু মানে একদম সব তো পশ্চিমবাংলার তা নয়, পশ্চিমবাংলার বাইরেও অ্যাস্ট্রোলজারদের এই বৃহস্পতি ট্রানজিট নিয়ে বলতে শুনছি। এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বলছেন বৃহস্পতি ট্রানজিট নিয়ে। বৃহস্পতির ট্রানজিটটা এখানে সেরকম ম্যাটার করে না। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা এই যে আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতির যে ট্রানজিট, বারোই নভেম্বর কিন্তু, আঠেরোই অক্টোবর বারোই নভেম্বর কিন্তু এই বৃহস্পতি আবার বক্রি হয়ে যাচ্ছে। বক্রি মানে কি আমি বারবার ধরে বলেছি, আজকে আর নতুন করে বলবো না। সাধারণ চোখে সাধারণ অর্থে বক্রি হয়ে গেলে কোন গ্রহ, প্ল্যানেট যখন বক্রি হয়ে যায় মনে হয় পিছন দিকে চলতে শুরু করেছে, এটা কিন্তু মনে হয়। তাহলে কি হচ্ছে, ফিফথ ডিসেম্বর এই মিথুনের ঘর থেকে বৃহস্পতি এসছিল, বৃহস্পতি আবার মিথুনের ঘরে চলে যাবে। কয়েকটা দিনের জন্য এসে আমূল পরিবর্তন কিন্তু প্ল্যানেটরি অবস্থানের মধ্যে দিয়ে করে যাচ্ছে এই বৃহস্পতি, এবং স্টারের ক্ষেত্রেও কিন্তু আমূল পরিবর্তন করে যাচ্ছে এই বৃহস্পতি। তো আজকের আলোচনাটা তো আমার ধনুকে নিয়ে। এখন ধনু রাশির ক্ষেত্রে আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে second house, very very important. Second হাউসের অধিপতি গ্রহ বুধ যদি লগ্ন দ্বারা ক্যালকুলেশন করা হয় স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে শুক্রের সাথে বসে রয়েছে। আমি পূর্বেও কিন্তু যখন ধনু রাশি নিয়ে আলোচনা করেছি তখন বারবার ধরে বলেছি যে ধনুর এই অবস্থান, ধনুর এই সিচুয়েশন, বর্তমানে যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা কেবল ক্ষণিকের পজিটিভ যে ইম্প্যাক্ট তার উপর পড়ছে, ধনুরাশির জাতক জাতিকাদের উপর পড়ছে তা কেবল নয়, পজিটিভ ইম্প্যাক্টটা কিন্তু সুদূর প্রসারী। কেন? তার কারণ বুধ এবং শুক্রের একত্রীকরণ যখন ঘটে এবং বুধ বুধের ঘরে যখন শুক্রের সাথে পজিটিভ হয়ে যায়, তখন এটা মাথায় রাখার প্রয়োজন আছে যে বুধ মানে হচ্ছে বুদ্ধি, বুধ মানে হচ্ছে যুক্তি, বুধ মানে হচ্ছে ব্রেন ওয়ার্ক, আর শুক্র মানে আমি বারবার ধরে বলেছি যে আমাদের মতন ছাপোষা সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে শুক্র মানে হচ্ছে আমাদের শুক্র মানে যে লাক্সারিয়াস লাইফ লিড করা, সেটা মানে হচ্ছে আমাদের যে অড সিচুয়েশন সেখান থেকে আমাকে ওভারকাম করতে হবে, সেখান থেকে আমি ওভারকাম করছি। শুক্র পজিটিভ হলে আমি ওভারকাম করছি, আর শুক্র নেগেটিভ থাকলে আমি ওভারকাম করতে পারছি না। কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ জায়গা যেটা, সেটা হচ্ছে এই যে অড সিচুয়েশন থেকে আমি ওভারকাম করছি, আমার জীবনের যে প্রতিবন্ধকতা আছে বিশেষ করে জৈবিক সুখের দিক দিয়ে, সেটা কিন্তু ফিনান্সিয়াল দিক দিয়ে যদি লক্ষ্য করা যায় তাহলে এইটাকে ওভারকাম যে আমি করছি, এটা কিন্তু ফ্লুকে করছি না, ফাটকাতে করছি না। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই যে মঙ্গল এক নাম্বার ঘরকে হিট করছে, তার মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার কর্মের জায়গাটাকে আমি ফোকাস রেখেছি এবং আমার অড সিচুয়েশন থেকে বেরোবার জন্য মোক্ষম যে অস্ত্রটাকে আমি ব্যবহার করছি সেটা হচ্ছে আমার ব্রেন। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা এই যে শুক্র তার সাথে বুধ বসে রয়েছে, সেই বুধ কিন্তু সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ হচ্ছে। যখনই সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ হয়ে যাচ্ছে তখন ডেফিনিট ভাবে কিন্তু এটা বলা যায় যে আমার ফিনান্সিয়াল জায়গাটা বা আমি যে অর্থ উপার্জন করছি সেখান থেকে যে সঞ্চয়ের প্রবণতাটা আমার সৃষ্টি হচ্ছে, এইটা কিন্তু আলটিমেট আমার যে অড সিচুয়েশন দূরীভূত করা, সেই দূরীভূত তো করতেই পারবে এবং আমার জীবনে জৈবিক সুখ প্রদান করবে। এবং যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় যে ফিফথ ডিসেম্বর যখন বৃহস্পতি আবার ফিরে চলে যাচ্ছে, তখন সেকেন্ড হাউসকে কিন্তু হিট করছে এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতির ট্রানজিট ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল জায়গাটা অত্যন্ত পজিটিভ করে দিয়েছে। কিন্তু যখন ফিফথ ডিসেম্বর আবার মিথুনের ঘরে চলে যাবে বৃহস্পতি, তখন ফিনান্সিয়াল জায়গাটা আরো কিন্তু পজিটিভ করে দেবে, সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে সূর্য এবং চন্দ্রের অবস্থান। সূর্য এবং চন্দ্রের অবস্থান কিন্তু কি করে, আমার মধ্যে আমিত্বটাকে বাড়িয়ে দেয়। এর ফলে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে। এর ফলে কি হতে পারে, এর ফলে কিন্তু আমার মধ্যে ইগো প্রবলেম চলে আসতে পারে। এর ফলে আমার অ্যাডজাস্ট না করার প্রবণতা চলে আসতে পারে। তাহলে সূর্য এবং চন্দ্রের একত্রীকরণ, সেই চন্দ্রের ঘরে কিন্তু বৃহস্পতি এবং সেখানে কিন্তু কেতুও বসে রয়েছে।
তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে যে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ট্রানজিটের ফলে কি হয়েছে, বৃহস্পতির এই ট্রানজিটের ফলে কি হয়েছে, অনেক ক্ষেত্রে কিন্তু আমি সব, আমি পারি, ওদের সাথে আমি একই চেয়ারে বসবো, অ্যাডজাস্ট করার প্রবণতাটা হারিয়ে ফেলতে পারি। অর্থনৈতিক জায়গাটা অর্থনৈতিক জায়গার মতন আছে, ঠিক আছে, কিন্তু অকস্মাৎ আমার আমিত্বটা এত প্রভাব প্রভাব বিস্তার করতে পারে, দেখা গেল যে আমার আত্মবিশ্বাস সেটা অতিবিশ্বাসে রূপান্তরিত হচ্ছে, ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছি, আমি স্যাক্রিফাইস করতে পারছি না, আমি অ্যাডজাস্ট করতে পারছি না, আমি কম্প্রোমাইজ করতে পারছি না, আমার কমিউনিকেশনের জায়গায় দোষ, ওদেরকে আমি বিশ্বাস করি না, ওদের ওরা কারা, এই মানসিকতা চলে আসতে পারে। এই জায়গাগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই বৃহস্পতির ট্রানজিটের ফলে। তার ফলে কি হয়ে যাচ্ছে, কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কিন্তু যে চন্দ্রের ঘরে বসে রয়েছে, সেই চন্দ্র কিন্তু সূর্যের সাথে এবং সূর্যের ঘরে বসে আছে, ভেরি ভেরি মানে মানে কি বলবো ইম্পর্টেন্ট ফ্যাক্টর এটা। তাহলে যখনই সূর্যের যে প্রভাবটা কখন স্তিমিত হয়ে যাচ্ছে বা আন্ডার কন্ট্রোল হয়ে যাবে, ফিফথ ডিসেম্বরের পর, আফটার ফিফথ ডিসেম্বরের পর কিন্তু এই কন্ট্রোলের জায়গাটা চলে আসবে। তাহলে আমার ব্যক্তিগত জীবনে, পার্সোনাল লাইফে, আমার প্রফেশনাল লাইফে অ্যাডজাস্ট হওয়ার জায়গায় প্রবলেম সৃষ্টি হতে পারে কিন্তু এই এইটিনথ অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু তারপরেই দেখবে আবার সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে বিফোর এইটিনথ অক্টোবর বন্ধুত্বের জায়গাটা, এখন তো বন্ধু মানে সব তোমার, তুমি ছড়াতে পারবে, তুমি মাল খাওয়াতে পারবে, সিগারেট কাউন্টার করতে পারবে। এখন বন্ধু বলতে আমরা যে বন্ধুদেরকে বুঝতাম বা বন্ধু বলতে যা বোঝায় সেই বন্ধুত্ব নেই। এবং বিফোর এইটিনথ অক্টোবরও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুত্বের পজিটিভ প্রভাব কখনোই লক্ষ্য করা যাচ্ছে না। বিফোর এইটিনথ অক্টোবর, আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত বন্ধুত্বের পজিটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যাচ্ছে। আবার সিক্স অক্টোবর থেকে, এই সিক্স আমাদের ডিসেম্বর থেকে কিন্তু আবার বন্ধুত্বের জায়গায় নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ এবং যে মানুষটাকে আমি বিশ্বাস করছি সেই মানুষটা আলটিমেট আমার বিশ্বাস করার যোগ্যতা তার রয়েছে তো, তার কারণ মানুষ ঠকাবার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেটা কিন্তু আফটার এইটিনথ অক্টোবরের পর থেকে, মানে নাইনটিন্থ অক্টোবর থেকে কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে এবং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে কাছের মানুষ পর্যন্ত ঠকাবার জন্য, হ্যাঁ, যাদেরকে তুমি বিশ্বাস করবে তারাই তোমাকে ঠকাবে, তারাই তোমাকে আঘাত দেবে, এই জায়গাটাও মারাত্মকভাবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে গেছে। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে সার্ভিস হোল্ডারদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটা গোল্ডেন সময়। আগের পাঁচ বছরেও এরকম গোল্ডেন সময় আসেনি, পরের পাঁচ বছরেও এরকম গোল্ডেন সময় আসবে না। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটা সার্ভিস পাওয়ার ক্ষেত্রে, সার্ভিসে উন্নতির ক্ষেত্রে অত্যন্ত গোল্ডেন সময় এটা লক্ষ্য করতে পারছি। আর নতুন বিজনেস সৃষ্টি করার ক্ষেত্রে পাঁচই ডিসেম্বরের পর থেকে কিন্তু একটা গোল্ডেন সময় আসছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। নতুন বিজনেস করা, নতুন প্রোডাক্ট লঞ্চ করা, এক্সটেন্ড করা, এই জায়গাগুলোতে কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? একটা কথাই শুধু বলবো যে এই যে এক নম্বর ঘরে মঙ্গলের প্রভাব, সেটা কিন্তু, এবং যখন সেটা শুক্রকে হিট করছে তখন কিন্তু ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল ইনকাম, সেটা কিন্তু টোটাল টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে থাকবে, এটাও লক্ষ্য করতে পারছি। ফিফথ ডিসেম্বরের পর থেকে কিন্তু এই ফাটকার জায়গাটা অত্যন্ত ইনক্রিজ করবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।